নমস্কার, আজকে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজ আমার নিবেদন একটি আঞ্চলিক কবিতা গিঠা, কবি দেবাশিস দণ্ড। এই থাম, দেখছিস না গিঠাটা খুলছে নাই? এ পঞ্চা, কি গিঠা মারলি বা? শালা আখারে মাইরে দিচ্ছিস নাকি? বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ঝান্ডা তুলছে অবিরাম মাঝি। অবিরাম মুখটা সিরিয়াস করে রাখছে, গায়ে চকচকা পাঞ্জাবি, ক্লাবের সেক্রেটারি বলে কথা, তা বাদ দে ঝান্ডা তোলাটা কম বড় ব্যাপার লয়। বন্দে মাতরম বলতে বলতে ঝান্ডাটা ডগে উঠে গেছে, কি বটে কে জানে। ডগে তুলে অবিরাম উসুর পুসুর কইতে লাগলো। ছেলেপিলেরা তখন হুলকাইছে আর রাই বলে যাচ্ছে বন্দে মাতরম, বন্দে মাতরম। অবিরাম বলল, এই থাম, দেখছিস না গিঠাটা খুলছে নাই? এ পঞ্চা, কি গিঠা মারলি বা? শালা আখারে মারে দিচ্ছিস নাকি? পঞ্চা ভিজা কাওয়ার পাড়া মুখটা করে বলল, ঠিকই তো মারেছি। তাহলে খুলছে নাই কেন? নাই খুলছে তো নাই খুলছে, অমনটা রাইখে দাও না। শালা গাধা বটি নাকি? পেপারওয়ালা দেখলে কি হালটা করবে জানিস? সাটা সাট লিখে দিবে, ঝান্ডার খুঁটিতে পুডলা ঝুলাইন দিচ্ছে, ক্লাবের প্রেস্টিজ থাকবে। শালা গাধাট, তিনটা পুরো ছিদ্রা ফুটা করে দিলি। অবিরাম গাধা বলতে পঞ্চার মুখটা গাধার পাড়া হয়ে গেল। বলল, আ যা বলবে বলবে, ঝান্ডা উঠান নিয়ে কথা, উঠান দাও না। অত সজালয় মাথায় রাখবি, এটা হলো দেশের পতাকা, তিনটে কালার, মধ্যিখানে অশোক চক্র। টুকু ইজ্জত করতে শেখ। শালা এমন কি ঠাটা মাইরেছিস, চক্রটাই হপিস। কেন, চক্রটাতে কি আছে? লে, এই কারাটাকে এখন কে বুঝাবে? চক্রের ভিতরে যখন স্পোকগুলো আছে না, ওগুলাই আসল। এক একটার এক এক কিসিমের মানে। কোনোটা সত্যবাদিতা, কোনোটা ন্যায় বিচার, কোনোটা আত্মবলিদান। ওগুলা বুঝতে হবে। সবাই তো গিঠা মাইরা রাইখে দিয়েছিস। অমন রাগ না দাদা, আমরা হলাম ভারতবাসী, এক একটা যন্ত্র। লাল মুহা ইংরেজগুলার সঙ্গে কাঁচরা মারা করলাম, অত টেনশন নাই। কত তীর টাঙি মারলাম, অত টেনশন নাই। দমে গুলি বন্দুক চালাচালি করলাম, অত টেনশন নাই। কত ধরপাকড় হইল, জেল হইল, ফাঁসি হইল, অত টেনশন নাই। ইয়ার লেগে ঢের বড় টেনশন, ঝান্ডার গিঠাটা খুলবে কি খুলবে না, খুলবে কি খুলবে না। এ দাদা, এমন ঘাবড়াচ্ছ কেন? জনদিন সত্যবাদিতা, ন্যায় বিচার, আত্মবলিদান এগুলা সত্যি হবে, আর হেঁচকা মারতে হবে না তোমাকে, গিঠাটা সেট করে খুলে যাবে। নমস্কার।